এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত এনসিসি ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, তিন মাস, ছয় মাস, একশত দিন, দুইশত দিন ও তিনশত পঁচাশি দিন এবং এক বছর, দুই বছর ও সর্বোচ্চ তিন বছর মেয়াদে খুলতে পারবেন। এনসিসি ব্যাংক এফডিআরে সর্বনিম্ন six point five zero percent থেকে সর্বোচ্চ ten point two five percent মুনাফা দিয়ে থাকে। অর্থাৎ এনসিসি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ten point two five percent মুনাফা। এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এনসিসি ব্যাংকের যে কোনো শাখায় খুলতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। এনসিসি ব্যাংকের এফডিআর এর অন্যতম একটি বৈশিষ্ট্য, এনসিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহক যে কোনো জরুরি প্রয়োজনে লোন সুবিধা পাবেন। অটো রেনুয়াল সুবিধা সহ মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে। এনসিসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে গ্রাহককে মুনাফা প্রদান করে six point five zero percent, তিন মাস মেয়াদে মুনাফা প্রদান করে nine point five zero percent, একশত দিন মেয়াদি এফডিআরে পাঁচ কোটি টাকার কম হলে nine point seven five percent, পাঁচ কোটি বা তদূর্ধ্ব হলে টেন পার্সেন্ট, দুইশত দিন মেয়াদি এফডিআরে পাঁচ কোটি টাকার কম হলে টেন পার্সেন্ট, পাঁচ কোটি বা তদূর্ধ্ব হলে ten point two five percent, তিনশত পঁচাশি দিন মেয়াদে ten point five zero percent, ছয় মাস মেয়াদে nine point seven five percent, এক বছর মেয়াদে টেন পার্সেন্ট, দুই বছর মেয়াদে টেন পার্সেন্ট এবং তিন বছর মেয়াদেও টেন পার্সেন্ট মুনাফা প্রদান করে থাকে। অর্থাৎ এনসিসি ব্যাংক এক বছর থেকে তিন বছর মেয়াদে টেন পার্সেন্ট মুনাফা প্রদান করে থাকে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায়। এক লক্ষ টাকায় তিন মাস মেয়াদে এনসিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে দুই হাজার চারশত চৌত্রিশ টাকা। এক লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে এনসিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে চার হাজার আটশত পঁচাত্তর টাকা ট্যাক্স কর্তনের পূর্বে। এক লক্ষ টাকায় এক বছর মেয়াদে এনসিসি ব্যাংক গ্রাহককে মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে দশ হাজার টাকা। দশ লাখ টাকায় তিন মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে চব্বিশ হাজার তিনশত চল্লিশ টাকা। দশ লক্ষ টাকায় ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে আটচল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। দশ লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে এক লক্ষ টাকা।
অবশ্যই মনে রাখবেন, মুনাফা থেকে ট্যাক্স কর্তন করা হবে। আসুন জেনে নেই এনসিসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।